আপনার ছবি অজান্তেই চুরি করছে ঘিবলি, কোটি কোটি ডলারে বিক্রি করবে সংস্থা। এআই সংস্থাগুলি আমাদের মুখের ত্রিমাত্রিক ছবি স্ক্যান করে অজান্তেই সঞ্চয় করে রেখে দেয়। আমরা এর বিপদ সম্পর্কে চিন্তাও করি না। সম্প্রতি সমাজ মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়ছে ঘিবলি স্টাইলের অনেক ছবি। ওপেন এআই এর চ্যাট জিপিটি 8.0-তেই মিলছে এই সুবিধে। বিনামূল্যে এই ধরনের ছবি আপনি তৈরি করে নিতে পারেন নিজেই। ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা এক্স, সর্বত্র এই ধরনের ছবি শেয়ার করছেন নেটিজেনরা। মানুষজন শুধু যে নিজের ছবি শেয়ার করছেন তাই নয়, নিজের পরিবারের লোক, সন্তানদের ছবিও এই স্টাইলে বানিয়ে তা শেয়ার করছেন সমাজ মাধ্যমে। কিন্তু এর আড়ালেই কিছু আশঙ্কা থেকেই যায়। এআই সংস্থাগুলি আপনার ছবি চুরি করে নিচ্ছে না তো? এই ফেস রেকগনিশন অন্য কোনো সংস্থার কাছে বিক্রি করে দিচ্ছে না তো আপনার অজান্তেই? ঘিবলি স্টাইলে ছবি বানাতে গিয়ে শুধু যে আমরা এআই সংস্থাগুলির কাছে ফেস রেকগনিশন দিয়ে যাচ্ছি তাই নয়, প্রতিদিনই আমরা নিজেদের ছবি এই ধরনের এআই সংস্থাগুলিকে দিয়ে দিচ্ছি। ফোন আনলক করার জন্য, সমাজ মাধ্যমে ট্যাগ করার জন্য আমাদের ফেস রেকগনিশন দরকার হয়। আর এই সংবেদনশীল তথ্য যদি চুরি হয়ে যায়, আপনার ব্যক্তিগত নিরাপত্তা প্রশ্নের মুখে পড়তে পারে। সমাজ মাধ্যমে আমরা যখন কোনো ছবি পোস্ট করি বা এই ধরনের অ্যাপসকে ক্যামেরায় অ্যাক্সেস দিয়ে থাকি, আমরা এর বিপদ সম্পর্কে চিন্তাও করি না। এআই সংস্থাগুলি আমাদের মুখের ত্রিমাত্রিক ছবি স্ক্যান করে অজান্তেই সঞ্চয় করে রেখে দেয়। পাসওয়ার্ড বা ক্রেডিট কার্ডের নম্বরের থেকেও এই তথ্য অনেক বেশি বিপজ্জনক, কারণ নম্বর বা পাসওয়ার্ড আপনি সহজেই বদলাতে পারবেন, কিন্তু আপনার মুখের ছবি আপনি বদলাতে পারবেন না কখনোই। এর আগে কেয়ারভিউ এআইকে ঘিরে সমস্যা দেখা গিয়েছিল। বড়সড় অভিযোগ উঠেছিল যে এই সংস্থা সমাজ মাধ্যম খবরের চ্যানেল পাবলিক রেকর্ড থেকে 3 মিলিয়ন ছবির ডেটাবেস সংগ্রহ করেছিল কারোর অনুমতি না নিয়েই, আর সেগুলিকেই পুলিশ ও বেসরকারি সংস্থাগুলিকে বিক্রি করে দিচ্ছিল। স্ট্যাটিস্টার রিপোর্ট অনুসারে ফেসিয়াল রেকগনিশন টেকনোলজির বাজার মূল্য 2025 সালে যাবে 5.73 বিলিয়ন ডলারে, আর 2031 সালের মধ্যে 14.55 বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। 16.79% CAGR আসতে পারে এই বাজারে। গুগল এবং মেটার এআই মডেলগুলিকে গ্রাহকের ছবি দেখিয়ে প্রশিক্ষণ হয় বলে জানা গিয়েছে, কিন্তু সেগুলি কোথাও তারা বিক্রি করে না। তাই ঘিবলি থেকে সাবধান।